মহিং শহরকে আপনার শান্তিপূর্ণ হবে যেন আপনার রমজান আপনার মানুষের তারাবি এবং আপনারি আপনার শান্তিপূর্ণ যেন আপনার আইন শৃঙ্খলা ঠিক থাকে এই উপলক্ষে আমাদের মহারা আমাদের মহড়াইতে আপনার এই আমরা শহরকে আপনার প্রতিদিন যেমন দিনের বেলা আমাদের সাতটা মোবাইল থাকবে এবং বিভিন্ন জায়গায় চেকপোস্ট থাকবে এবং রাত্রে আমাদেরকে চেকপোস্ট করা হবে এবং মোবাইল থাকবে পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেট গুলো আছে মার্কেট গুলাতে আমাদের এই যে আপনার সিভিলে আপনার সিভিল পুলিশ ফোর্স থাকবে এবং পোশাক পোস্ট গুলো থাকবে আমরা চাচ্ছি যে আপনার এই যে ইনশাল্লাহ আইন শৃঙ্খলা যেন শান্তিপূর্ণ এবং এলাকাতে যেন মানুষের চুরি চিন্তা রাহা যেন না হয় এই ধরনের আমাদের পরিকল্পনা আছে এবং আমরা চাচ্ছি যে সুন্দরভাবে আমরা সামনে যাই আপনার রমজান মানুষের যেন হয় মার্কেটে ব্যবসায়ীরা যারা ব্যবসা করতে পারে এবং সাধারণ মানুষ যেন চলাফেরা করতে পারে এই এই চিন্তা আমাদের আছে এবং আশা করি যে এই এই যত অপরাধে হোক আমরা অপরাধের বিরুদ্ধে অবস্থান আছে এবং আমরা অপরাধের কে আইনের আওতা নিয়ে আসবো এবং আশা করে যে এই যে কোনো ধরনের ঘটনা আপনার যদি ঘটে আমরা মোকাবেলা করার সক্ষমতা আছে এবং এবার আমাদের পুলিশ সুপার মহোদয় কাজী আক্তার আক্তারুল আলম স্যার এবং আমাদের অন্যান্য স্যাররা আমাদেরকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিচ্ছে এবং স্যার আমাদেরকে কিছুদিন আগে এবং ভবিষ্যের যত ব্যবসায় আছে তাদেরকে নিয়ে আপনার সারের অফিসে এই আইন শৃঙ্খলা আলোচনা করেছে এবং তাদের কাছে নির্দেশনা নিয়েছে এবং কিভাবে আইন শৃঙ্খলা ঠিক করা যায় এবং কিভাবে আইন রাখা যায় আমরা এই সবগুলো এবং যারা ব্যবসায়ীরা ছিল তারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে বিভিন্ন আপনার এই তাদেরকে পরামর্শ গুলো আমরা নিয়ে আমরা কাজ করতেছি আশা করি যে আমরা মহাসিং শহরে যত প্রকার যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনার আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে বাধ্য এবং আমরা শান্তি নগরী সহ আমরা আপনার এই এই মৌসিংহবাসীকে আমরা উপহার দিতে আমাদের পুলিশ সুপার মহোদয় স্যার আমাদের একটা টিম গঠন করে দিছে ওই টিম কাজ করতেছে এবং আমাদের এই যে গোয়েন্দা বিভাগ ডিবি ও কাজ করতেছে আমাদের কাছ হতে এ পর্যন্ত আমাদেরকে প্রতিদিনই আজকে আমাদের এই যে আলাদা ভাবে এবং চিন্তা যারকে ধরা হয়েছে গ্রেফতার করা হচ্ছে এবং এদেরকে আইন আওতা নিয়ে আসছে এবং এই রমজান উপলক্ষে আরো বিশেষ ভাবে আলাদা টিম গঠন করা হচ্ছে চিন্তা করতে গ্রেফতার করার জন্য মাদকের বিষয়টা যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিই আমরা এই সাধারণভাবে আসামিদেরকে ধরার ফলে বলা যাচ্ছে যে মোবাইলে বলতেছে আমাকে ওই ইমুক নৌকার উপরে আপনার দুইটা ইবা দেন ট্যাবলেট দেন

যারা প্রতিদিন যেভাবে আমাদের টিম গুলা হয় আপাতত আমাদেরকে দিনে সাতটা মোবাইল টিম কাজ করতেছে এবং রাত্রে মোবাইল টিম কাজ করতে এর পাশাপাশি বিভিন্ন জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গাতে আমরা চেক চেকপোস্ট পাঠাচ্ছি এবং সন্দেহভাজন লোকদেরকে আমরা গ্রেপ্তার করতেছি